আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, স্ক্রিনের যে লোকটি তার নাম জসিমউদ্দিন, তার বাড়ি মৌকরা ইউপির বড় ফতেপুর গ্রামে। তিনি তার দুই সন্তান নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন। তার একটি পাওনা থাকার কারণে সে কাজ করতে অক্ষম। সে আপনাদের যারা বিত্তবান রয়েছে এবং সামর্থ্য অনুযায়ী সকলের কাছে সহযোগিতা কামনা করছে। তিনি আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছেন। যদি কেউ তাকে সহযোগিতা করতে চান, তার বিকাশ এবং নগদ নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
আমি মোহাম্মদ জসিম। আমার আমার দুইটা ছেলে আছে। আমি আপনাদের কাছে সহযোগিতা সহযোগিতা কামনা করি। আপনারা যারা বিত্তবান লোকেরা আছেন, আমাকে একটু সহযোগিতা করবেন। আমি যেহেতু আমার পারিবারিকভাবে একটু চলাফেরা বা আর্থিক মানে হিসেবে চলতে পারে, এই দোয়া কামনা করি, আপনাদের সহযোগিতা কামনা করি। বিকাশ নাম্বারটা হলো zero one eight one five eight double one six five nine. এটা আমার বিকাশও আছে, নগদও আছে। আপনারা আপনারা আমাকে মেহরবানি করে মানে সাহায্য করতে পারেন।
আবার বলেন।